সালামু আলাইকুম, MedReview চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, উচ্চ রক্তচাপ এবং এটি নিয়ন্ত্রণে রসুনের ভূমিকা। উচ্চ রক্তচাপ একটি নীরব ঘাতক যা বিশ্বে কোটি কোটি মানুষকে প্রভাবিত করে। এটি হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি রোগের মতো মারাত্মক জটিলতার ঝুঁকি বাড়ায়। তবে প্রকৃতি আমাদের এমন অনেক কিছু দিয়েছে যা এই সমস্যা মোকাবিলায় সাহায্য করতে পারে, আর তার মধ্যে একটি হল আমাদের পরিচিত রসুন। এই ভিডিওতে আমরা রসুনের কার্যকারিতা, এটি খাওয়ার সঠিক নিয়ম এবং এই বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা নিয়ে বিস্তারিত আলোচনা করব। উচ্চ রক্তচাপ কী এবং কেন এটি উদ্বেগের কারণ? প্রথমে জেনে নেওয়া যাক উচ্চ রক্তচাপ আসলে কি। যখন আপনার রক্তনালীর দেওয়ালে রক্তের চাপ স্বাভাবিকের চেয়ে বেশি থাকে, তখন তাকে উচ্চ রক্তচাপ বা hypertension বলে। সাধারণত রক্তচাপ একশো চল্লিশ বাই নব্বই এমএমএইচজি এর বেশি হলে তাকে উচ্চ রক্তচাপ ধরা হয়। এটি হৃৎপিণ্ডকে অতিরিক্ত কাজ করতে বাধ্য করে এবং সময়ের সাথে সাথে রক্তনালীগুলোকে ক্ষতিগ্রস্ত করে। অস্বাস্থ্যকর জীবনযাপন, অতিরিক্ত লবণ গ্রহণ, স্থূলতা, ধূমপান, অতিরিক্ত মদ্যপান এবং জেনেটিক কারণ উচ্চ রক্তচাপের প্রধান কারণ। এর ফলে heart attack, stroke, kidney failure এবং চোখের সমস্যা হতে পারে। তাই এটি নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। রসুনের কার্যকারিতা, বিজ্ঞান কি বলে? এখন আসা যাক রসুনের মূল প্রসঙ্গে। রসুন শুধুমাত্র আমাদের রান্নার স্বাদই বাড়ায় না, এটি ঔষধি গুণেও ভরপুর। রসুনের প্রধান সক্রিয় উপাদান হল অ্যালিসিন। এই অ্যালিসিনই রসুনের বেশিরভাগ স্বাস্থ্য উপকারিতার জন্য দায়ী। গবেষণায় দেখা গেছে যে রসুন নিম্নলিখিত উপায়ে রক্তচাপ কমাতে সাহায্য করে। নাইট্রিক অক্সাইড উৎপাদন বৃদ্ধি। রসুন শরীরে নাইট্রিক অক্সাইডের মাত্রা বাড়াতে সাহায্য করে। নাইট্রিক অক্সাইড একটি প্রাকৃতিক ভ্যাসোডাইলেটর যা রক্তনালীগুলোকে শিথিল ও প্রসারিত করে। এর ফলে রক্তপ্রবাহ সহজ হয় এবং রক্তচাপ কমে আসে। রক্তনালীর স্থিতিস্থাপকতা বৃদ্ধি। রসুন রক্তনালীর দেওয়ালে ক্যালসিয়ামের জমাট বাধা রোধ করতে পারে, যা রক্তনালীগুলোকে শক্ত হতে বাধা দেয় এবং তাদের স্থিতিস্থাপকতা বজায় রাখে। সুস্থ রক্তনালী রক্তচাপ নিয়ন্ত্রণে অত্যন্ত গুরুত্বপূর্ণ। অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। রসুনে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ফ্রি র্যাডিক্যাল দ্বারা সৃষ্ট ক্ষতি থেকে রক্তনালীগুলোকে রক্ষা করে। এছাড়াও এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রক্তনালীর প্রদাহ কমাতে সাহায্য করে, যা রক্তচাপের একটি কারণ হতে পারে। বিভিন্ন ক্লিনিক্যাল ট্রায়ালে দেখা গেছে যে নিয়মিত রসুন সেবন সিস্টোলিক এবং ডায়াস্টোলিক উভয় রক্তচাপই কমাতে পারে। কিছু গবেষণায় এটি প্রেসক্রিপশন ঔষধের মতোই কার্যকর বলে প্রমাণিত হয়েছে, বিশেষত মাঝারি আকারের রক্তচাপের ক্ষেত্রে।
রসুন খাওয়ার সঠিক নিয়ম। রসুন কিভাবে খেলে সর্বাধিক উপকার পাওয়া যায় তা জানা জরুরি। কাঁচা রসুন। রসুনের অ্যালিসিন উপাদান তাপের সংস্পর্শে এলে এর কার্যকারিতা কিছুটা কমে যেতে পারে, তাই কাঁচা রসুন খাওয়া সবচেয়ে উপকারী। প্রতিদিন সকালে খালি পেটে এক বা দুই কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেতে পারেন। যদি কাঁচা রসুন হজমে সমস্যা হয়, তবে এটিকে ছোট ছোট টুকরো করে কেটে কিছুক্ষণ রেখে দিন এবং তারপর অল্প জলের সাথে গিলে ফেলুন। এই বিরতি অ্যালিসিন তৈরি হতে সাহায্য করে। রান্না করা রসুন। রান্নার সময়ও রসুন ব্যবহার করতে পারেন, তবে রান্নার ঠিক আগে রসুন থেতো করে বা কেটে কিছুক্ষণ রেখে তারপর ব্যবহার করলে অ্যালিসিনের প্রভাব কিছুটা ধরে রাখা যায়। খুব বেশি তাপমাত্রায় দীর্ঘক্ষণ রান্না করলে এর কার্যকারিতা কমে যেতে পারে। রসুনের সাপ্লিমেন্টস। যদি কাঁচা রসুন খাওয়া আপনার জন্য কঠিন হয়, তাহলে রসুনের সাপ্লিমেন্টস গ্রহণ করতে পারেন। তবে যে কোনো সাপ্লিমেন্ট গ্রহণের আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন, বিশেষত যদি আপনি অন্য কোনো ঔষধ সেবন করেন। রসুনের নির্যাস বা এজেড গার্লিক এক্সট্র্যাক্ট সাধারণত ভালো ফল দেয়। সতর্কতা এবং গুরুত্বপূর্ণ পরামর্শ। যদিও রসুন একটি প্রাকৃতিক উপাদান এবং সাধারণত নিরাপদ, তবে কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। চিকিৎসকের পরামর্শ। উচ্চ রক্তচাপ একটি গুরুতর রোগ। রসুন একটি সহায়ক উপাদান মাত্র। এটি কখনোই ডাক্তারের প্রেসক্রিপশন করা ঔষধের বিকল্প নয়। আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া ঔষধ বন্ধ করবেন না বা ডোজ পরিবর্তন করবেন না। রক্ত পাতলা করার ঔষধ। রসুন রক্ত পাতলা করতে পারে, তাই আপনি যদি অ্যাসপিরিন বা ওয়ারফারিনের মতো রক্ত পাতলা করার ঔষধ গ্রহণ করেন, তবে রসুন সেবনের আগে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলুন, কারণ এতে রক্তপাতের ঝুঁকি বাড়তে পারে। অস্ত্রোপচার। কোনো অস্ত্রোপচারের আগে রসুন সেবন বন্ধ রাখা উচিত, কারণ এটি রক্তপাতের ঝুঁকি বাড়াতে পারে। পেটের সমস্যা। কিছু লোকের কাঁচা রসুন খেলে পেটে জ্বালা পড়া, বুক জ্বালা বা গ্যাসের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে সেবনের পরিমাণ কমানো বা রান্না করে খাওয়া ভালো। গর্ভবতী মহিলা। গর্ভবতী বা স্তন্যদানকারী মহিলাদের রসুন সেবনের আগে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। পরিশেষে বলা যায়, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রসুন একটি অত্যন্ত উপকারী প্রাকৃতিক উপাদান। এর অ্যালিসিন সহ অন্যান্য যৌগ রক্তচাপ কমাতে এবং সামগ্রিক কার্ডিওভাস্কুলার স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে মনে রাখবেন, সুস্থ জীবনযাত্রা, সুষম খাদ্য, নিয়মিত ব্যায়াম এবং ডাক্তারের পরামর্শ মেনে চলা উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মূল চাবিকাঠি। রসুন এই প্রক্রিয়ার একটি অংশ। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সুস্থ জীবন কামনা করি। ধন্যবাদ।